আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ Trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রবাসীদের নিয়ে নতুন ঘোষণা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। মালয়েশিয়ায় কলিং ভিসা কেলেঙ্কারি তদন্তে দুর্নীতি দমন সংস্থা। এবং মালয়েশিয়ার কোতারায় বাংলাদেশি মসজিদের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র 430 রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, mynjettrip.com.
Malaysia সরকার আশ্বস্ত করেছে, বিদেশি শ্রমিকদের জন্য প্রস্তাবিত 2% প্রভিডেন্ট ফান্ড চাঁদা নিয়োগদাতাদের ওপর বাড়তি চাপ তৈরি করবে না এবং স্থানীয় শ্রমিকদের অবসর সঞ্চয়ের মূল লক্ষ্য থেকে মনোযোগও সরিয়ে নেবে না। প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, এই পরিকল্পনা নিয়ে ইতোমধ্যে ইপিএফ ও অর্থ মন্ত্রণালয় বিভিন্ন বৃহৎ প্রতিষ্ঠান ও ক্ষুদ্র মাঝারি শিল্পের সঙ্গে আলোচনা করেছে। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছি, যার মধ্যে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর কনভেনশন 112-র অনুচ্ছেদ 68 অন্তর্ভুক্ত।
Kita juga terikat dengan PON antarabangsa Artikel 68 Convention 122 ILO, International Labour Organization. Sebab tu kalau kita lihat, hampir 70 negara menggunakan kaedah caruman, walaupun kebanyakan negara meletakkan caruman yang lebih tinggi. Jadi kita menggunakan yang minima, iaitu 2%, kerana kita anggap 2% itu.
প্রধানমন্ত্রী আজ সংসদের নিম্নকক্ষে প্রশ্নোত্তর পর্বে জানান, বিশ্বের প্রায় 70টি দেশ এই ধরনের অবদান রাখার ব্যবস্থা চালু করেছে, যার বেশিরভাগ ক্ষেত্রেই চাঁদার হার মালয়েশিয়ার চেয়ে বেশি। তিনি বলেন, আমরা ন্যূনতম 2% হার নির্ধারণ করেছি যাতে একটি নিয়োগদাতাদের জন্য অতিরিক্ত বোঝা না হয় এবং একই সঙ্গে স্থানীয় নাগরিকদের অবসর সঞ্চয় ব্যবস্থার মূল লক্ষ্য থেকে বিচ্যুত না হয়। প্রধানমন্ত্রী বলেন, অবদান পদ্ধতি মূলত দেশীয় শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত রাখার পাশাপাশি বিদেশি শ্রমিকদের ওপর নির্ভরতা কমানোর লক্ষ্যেও কাজ করবে। তিনি বলেন, আমার মতে বিদেশি শ্রমের ওপর অতিরিক্ত নির্ভরতা অব্যাহত রাখা যৌক্তিক নয়। যদি বর্তমান পরিস্থিতিতে বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজন হয়, তবে তাদেরও স্থানীয় শ্রমিকদের মতো একই পদ্ধতির মধ্যে আনা উচিত, যার মধ্যে ন্যূনতম ইপিএফ চাঁদা প্রদান অন্তর্ভুক্ত। আনোয়ার বলেন, প্রস্তাবিত স্কিম বাস্তবায়নের মাধ্যমে তিনটি মূল সুবিধা অর্জন হবে। এক, বিদেশি শ্রমিকদের সঠিক নিবন্ধন। দ্বিতীয়ত, আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে অর্থ প্রদান নিশ্চিত করা এবং তৃতীয়ত, বিদেশি কর্মীরা তাদের কাজের মেয়াদ শেষে নিজ দেশে ফেরত যাওয়ার সময় সহজেই সঞ্চয়কৃত অর্থ তুলে নিতে পারবে। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই।
মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন কলিং ভিসা কেলেঙ্কারি নিয়ে তদন্ত শুরু করেছে। এই চক্রের বিষয়ে এক সংবাদ পোর্টালের সাংবাদিকের প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে তদন্ত চলছে বলে জানিয়েছেন এসপিআরএম এর প্রধান কমিশনার তানশ্রী আজম বাকি। আজম বাকি বলেন, আমরা বারবার বলেছি আমরা এই বিষয়টি তদন্ত করছি, তদন্ত এখনও চলছে। তবে কেউ যদি সুযোগ নিয়ে ঘুষ আদায়ের চেষ্টা করে সেটি আরেকটি গুরুতর অপরাধ। এর আগে সম্প্রতি এক স্থানীয় সংবাদ পোর্টালের সাংবাদিককে শুক্রবার রাত 11টার দিকে সেলাঙ্গরের শাহ আলমের একটি হোটেল থেকে আটক করা হয়। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করতেই গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে আজম বাকি বলেন, তদন্তের পর কাগজপত্র ডেপুটি পাবলিক প্রসিকিউটরের কাছে পাঠানো হবে যাতে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া যায়। তিনি আরও জানান, সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কলিং ভিসা কেলেঙ্কারি নিয়ে তিনি যে আর্টিকেলটি প্রকাশ করেছেন সেটি সরিয়ে ফেলতে এবং ভবিষ্যতে একই বিষয় নিয়ে আর লেখালেখি না করার বিনিময়ে প্রায় 20,000 রিঙ্গিত ঘুষ চেয়েছিলেন তিনি। এ অভিযোগে মালয়েশিয়ার দুর্নীতি প্রতিরোধ আইন 2009 এর ধারা অনুযায়ী গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়েছে। মালয়েশিয়ার kuala lumpur এর কোতারায়া বাংলাদেশি মসজিদ সুরাও মালেকের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় এক টুকরো বাংলাদেশ খ্যাত কোতারায়া সুরাও মালেক মসজিদ কমপ্লেক্সে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশি মসজিদ সুরাও মালেক মসজিদের প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী দাতু মালেকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জনপ্রিয় ইসলামী বক্তা কুমিল্লা নাগাইশ দরবার শরীফের পীর হজরত মাওলানা মোস্তাক ফয়েজি সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বজয়ী হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة هداكم ولعلكم تشكرون.
উক্ত দোয়া আলোচনা সভায় উপস্থিত ছিলেন মালিক স্ট্রিমের মোহাম্মদ নাসিম, বিশিষ্ট ব্যবসায়ী মোয়াজ্জেম হোসেন নিপু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাকারিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রাসেল, কমিউনিটি নেতা মোহাম্মদ রমজান মিয়া, মোহাম্মদ রাজু সহ শতাধিক বাংলাদেশি প্রবাসী। প্রধান অতিথি তার বক্তব্যে পবিত্র মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্যের বিষয়ে পবিত্র আল কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত বর্ণনা করেন। এ সময় প্রবাসীদের ভূয়সী প্রশংসা করে বলেন, তাদের কষ্টার্জিত ঘামে ভেজা রেমিটেন্স প্রবাহে আজ দেশ সমৃদ্ধ হচ্ছে। প্রবাসীরা দেশে মা বাবা আত্মীয় স্বজনকে ফেলে বিদেশ বিভুঁইয়ে নিঃসঙ্গ জীবন কাটায় পরিবারকে ভালো রাখার জন্য। প্রবাসীদের এই ত্যাগ তিতিক্ষার কথা তুলে ধরে বিস্তারিত আলোচনা করেন তিনি।
আলোচনা শেষে ইফতারের আগ মুহূর্তে সমগ্র মুসলিম উম্মাহ ও ফিলিস্তিনিদের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মোশতাক ফয়জি।